জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম।
এক সাইড হয়।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই প্রথম রামনবমী পালন, এই যে মানুষের উচ্ছ্বাস, এটাকে কি চোখে দেখছেন?
দেখুন, সমস্ত সমাজের মানুষ, সর্বস্তরের মানুষ এবং আমার মনে হয় অন্য ধর্মের মানুষরাও রামনবমীকে নিয়ে ভগবান রামচন্দ্রকে শ্রদ্ধা করে এবং রামচন্দ্র রামনবমী পালন হোক শান্তিপূর্ণভাবে, এটা সব ধর্মের মানুষ চায়। এবং সেই জন্য কিছু রাজনৈতিক নেতা উস্কানি দিয়ে ভোট ব্যাংকের জন্য এগুলো করে, কিন্তু বেশিরভাগ মানুষ এই উস্কানিতে পা দেবে না। ভগবান রামচন্দ্র সবার আদর্শ, সবার কাছে প্রেমের মানুষ, ভালো মানুষ, ভালো রাজা হিসেবে, ভালো প্রশাসক হিসেবে সবার সামনে তিনি একটি আদর্শ। আমার মনে হয় সেই জন্য এখানে চেয়ারম্যান টেয়ারম্যান চেষ্টা করছে রামচন্দ্রের রাম রাজত্ব আনার জন্য।
আজকে দিনে মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে ঘোষণা করেছিলেন যে রামনবমীতে কাউরি উস্কানিতে প্ররোচনা দিবেন না। মুখ্যমন্ত্রীর সেই নির্দেশ এবং তার পরবর্তী আজকের উচ্ছ্বাস।
মুখ্যমন্ত্রী বলেছিলেন রামনবমী ওদের দাঙ্গা করার দিন, ওদের বলতেই না হিন্দুদের, কিন্তু হিন্দুরা কোনো দাঙ্গা করে না। মুখ্যমন্ত্রীকে সেটা বুঝতে হবে। আজ অব্দি রামনবমীতে আমরা কোনো এরকম রিপোর্ট পাইনি যে রামনবমীর মিছিল থেকে গিয়ে অন্য ধর্মের কোনো দেবালয় হোক বা অন্য ধর্মের কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে হোক কোনো আক্রমণ হয়েছে।
আদালতের আজকের দিনও
রাম মন্দির।